বিশ্ব ভোক্তা অধিকার দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে পনেরোই মার্চ। ভারতের নতুন নির্বাচন কমিশনার পদে নিযুক্ত হলেন কে? সঠিক উত্তর হচ্ছে জ্ঞানেশ কুমার এবং সুখবীর সাধু। আহমেদনগরের নাম পাল্টে অহল্যানগর করল কোন রাজ্যের মন্ত্রিসভা? সঠিক উত্তর হচ্ছে মহারাষ্ট্র। ভেলহা তহসিলের নাম বদলে রাজগড় রাখার সিদ্ধান্ত নিল কোন রাজ্য? সঠিক উত্তর হচ্ছে মহারাষ্ট্র। লিঙ্গ বৈষম্য সূচক দু হাজার বাইশ এ ভারতের স্থান কত? সঠিক উত্তর হচ্ছে একশো আট। উইমেন্স প্রিমিয়ার লিগে প্রথম খেলোয়াড় হিসাবে ছয়টি উইকেট নিলেন কে? সঠিক উত্তর হচ্ছে Australian cricketer Ellyse Perry. Tata Motors company ন হাজার কোটি টাকার ম্যানুফ্যাকচারিং ইউনিট কোথায় স্থাপন করেছে? সঠিক উত্তর হচ্ছে তামিলনাড়ু। ফিনটেক ইকোসিস্টেম ডেভেলপমেন্টের জন্য ভারতে কোন সংস্থার সাথে তেইশ মিলিয়ন ঋণ স্বাক্ষর করেছে? সঠিক উত্তর হচ্ছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। দু হাজার চব্বিশ রঞ্জি ট্রফি জিতল কোন দল? সঠিক উত্তর হচ্ছে মুম্বাই। দু হাজার বাইশ এবং তেইশ সালের জন্য কতজন শিল্পীকে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারে ভূষিত করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে বিরানব্বই। ভারতের কোন রাজ্য জম্মু কাশ্মীরে একটি পর্যটন সুবিধা স্থাপনের পরিকল্পনা করেছে? সঠিক উত্তর হচ্ছে মহারাষ্ট্র। প্যারামাউন্ট গ্লোবালের তেরো দশমিক শূন্য এক শতাংশ শেয়ার কেনার মাধ্যমে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ কোন কোম্পানিতে একটি অংশীদারিত্ব অর্জন করেছে? সঠিক উত্তর হচ্ছে ভায়াকম আঠারো। ভারী শিল্প মন্ত্রণালয় কোন প্রতিষ্ঠানের সাথে মোটরগাড়ি এবং ইভি সেক্টরে একটি মৌ স্বাক্ষর করেছে? সঠিক উত্তর হচ্ছে আইআইটি রুড়কি। আর্থিক বর্ষ দু হাজার পঁচিশের জন্য ভারতের জন্য ফিচের সংশোধিত জিডিপির পূর্বাভাস কত? সঠিক উত্তর হচ্ছে সাত শতাংশ। কোন দেশ ভারতের সাথে আইন ও বিরোধ নিষ্পত্তিতে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? সঠিক উত্তর হচ্ছে সিঙ্গাপুর। সর্বশেষ ইউএনডিপি রিপোর্ট অনুসারে বিশ্ব মানব উন্নয়ন সূচকে ভারতের স্থান কত? সঠিক উত্তর হচ্ছে একশো চৌত্রিশ। কোন ভারতীয় ইনস্টিটিউট ফলিত গবেষণার জন্য ইসরায়েল অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজের সাথে অংশীদারিত্ব করেছে? সঠিক উত্তর হচ্ছে আইআইটি দিল্লি। ভারতের কোন রাজ্য সরকার বাজরা উৎপাদন বাড়াতে বিনামূল্যে বীজ বিতরণ করছে? সঠিক উত্তর হচ্ছে রাজস্থান। ফিলিস্তিনের নতুন প্রধানমন্ত্রী হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে মোহাম্মদ মোস্তফা।
Bob Earth green term deposit scheme launch করলো কে? সঠিক উত্তর হচ্ছে ব্যাংক অফ বরোদা। এনএইচপিসি লিমিটেডের পরবর্তী ডিরেক্টর প্রজেক্ট হিসেবে কাকে মনোনীত করা হলো? সঠিক উত্তর হচ্ছে সঞ্জয় কুমার সিংকে। ভারতীয় নৌবাহিনীর সদর দপ্তর নবনির্মিত নৌসেনা ভবন কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে দিল্লিতে অবস্থিত। কত তারিখে জাতীয় টিকা দিবস পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে ষোলোই মার্চ। মহারাষ্ট্রের আহমেদনগর জেলার নতুন নাম কি? সঠিক উত্তর হচ্ছে অহল্যানগর। কোন দেশ বিশ্বের প্রথম থ্রি ডি প্রিন্টেড মসজিদ উন্মোচন করেছে? সঠিক উত্তর হচ্ছে সৌদি আরব। জনহিতকর কাজের জন্য কে পিভি নরসিমা রাও মেমোরিয়াল অ্যাওয়ার্ডে ভূষিত হলেন? সঠিক উত্তর হচ্ছে রতন টাটা। নর্দার্ন কোলফিল্ডস লিমিটেডের নতুন চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক কে হলেন? সঠিক উত্তর হচ্ছে বি সাইরাম। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন কত ধাপে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে সাত ধাপে। ভারতের নবনিযুক্ত নির্বাচন কমিশনার কে? সঠিক উত্তর হচ্ছে Sukhbir Singh Sandhu. Food Safety and Standard Authority of India দ্বারা ইট রাইট ক্যাম্পাস হিসাবে কতটি জেলকে প্রত্যয়িত করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে একশোটি। কোন ভারতীয় রাজ্য হাঙরের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রিতে শীর্ষে রয়েছে? সঠিক উত্তর হচ্ছে তামিলনাড়ু। বর্তমানে কতটি রাজ্যে ইথানল একশো জ্বালানি অ্যাক্সেস রয়েছে? সঠিক উত্তর হচ্ছে পাঁচটি রাজ্যে। প্যালেস্টাইনের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? সঠিক উত্তর হচ্ছে মোহাম্মদ মোস্তফা। রঞ্জি ট্রফি দু হাজার চব্বিশ জিতল কোন দল? সঠিক উত্তর হচ্ছে মুম্বাই। ইসরায়েল ওয়ার ডায়েরি নামে বই লিখলেন কে? সঠিক উত্তর হচ্ছে বিশাল পান্ডে। সম্প্রতি প্রয়াত সাদি মোহাম্মদ কোন দেশের রবীন্দ্র শিল্পী? সঠিক উত্তর হচ্ছে Bangladesh. Central Board of Secondary Education C B S E এর চেয়ারপারসন পদে বসলেন কে? সঠিক উত্তর হচ্ছে Rahul Singh. Human Development Index দু হাজার বাইশ এ ভারতের অবস্থান কত? সঠিক উত্তর হচ্ছে একশো চৌত্রিশ। ভারত শক্তি নামে ফায়ারিং অনুষ্ঠিত হলো কোথায়? সঠিক উত্তর হচ্ছে রাজস্থান। পিভি সিন্ধু কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর হচ্ছে ব্যাডমিন্টন। হাওড়া মেট্রো কোন নদীর নিচ দিয়ে গেছে? সঠিক উত্তর হচ্ছে হুগলি নদী। রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচনে কে জয়ী হয়েছেন? সঠিক উত্তর হচ্ছে ভ্লাদিমির পুতিন।
কোন রাজ্যে ভারতের প্রথম ইনডোর অ্যাথলেটিক্স স্টেডিয়াম এবং ইনডোর জলজ কেন্দ্র উদ্ভাবন করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে উড়িষ্যা। কাশ্মীরে প্রথম Formula four car racing event কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে ডাল লেক। হিমালয় পাহাড়ের পূর্ববর্তী ভূতাত্ত্বিক বিস্ময় পান্ডাভুলা গুট্টা কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে তেলেঙ্গানা। ভারতে কখন অর্ডিন্যান্স ফ্যাক্টরি দিবস পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে আঠারোই March. Central Board of Secondary Education C B S E এর নতুন চেয়ারপারসন হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে রাহুল সিংকে। ভারতের প্রথম সমন্বিত তেল পাম প্রক্রিয়াকরণ ইউনিট কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অরুণাচল প্রদেশ। কোন রাজ্য সরকার পিএম শ্রী স্কুল প্রকল্প বাস্তবায়নের জন্য একটি মৌ স্বাক্ষর করেছে? সঠিক উত্তর হচ্ছে তামিলনাড়ু। কোটাক মাহিন্দ্রা ব্যাংকের অন কোটাকের প্রেসিডেন্ট হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে জয়দীপ হংসরাজকে। দু হাজার তেইশ সালে ডিএইচএল সংযোগ সূচককে ভারতের র্যাঙ্কিং কত? সঠিক উত্তর হচ্ছে বাষট্টিতম। ভারতের বৈদেশিক মুদ্রার রিজার্ভের মূল্য কত যা দুই বছরে সর্বোচ্চ পৌঁছেছে? সঠিক উত্তর হচ্ছে ছশো ছত্রিশ দশমিক এক বিলিয়ন ডলার। নির্বাচন কমিশন এবং বিসিসিআই দ্বারা আয়োজিত অন্তর্ভুক্তিমূলক ক্রিকেট ম্যাচে পিডব্লিউডি বিভাগে জাতীয় আইকন হিসেবে কাকে মনোনীত করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে শীতল দেবীকে। প্রথম উইমেন্স প্রিমিয়ার লিগ টাইটেল জিতল কোন টিম? সঠিক উত্তর হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। ভারতের নির্বাচন কমিশনারের দ্বারা প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য ন্যাশনাল আইকন হিসেবে ঘোষিত হলেন কে? সঠিক উত্তর হচ্ছে শীতল দেবী। প্রসার ভারতীর নতুন চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন কে? সঠিক উত্তর হচ্ছে নবনীত কুমার সেহগল। দেশে ফিনটেক ইকোসিস্টেম শক্তিশালী করতে কার সঙ্গে লোন এগ্রিমেন্ট করল ভারত? সঠিক উত্তর হচ্ছে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক। কোন দেশের সাথে ল অ্যান্ড ডিসপুট রেজুলেশনের উপর মৌ স্বাক্ষর করল ভারত? সঠিক উত্তর হচ্ছে সিঙ্গাপুর। নিত্য কালানিধি পুরস্কার দু হাজার চব্বিশ পাচ্ছেন কে? সঠিক উত্তর হচ্ছে ডক্টর নীনা প্রসাদ। পঞ্চমবার কোন দেশের রাষ্ট্রপতি নির্বাচন জিতলেন ভ্লাদিমির পুতিন? সঠিক উত্তর হচ্ছে রাশিয়া। দক্ষিণ পূর্ব রেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে কলকাতা। আন্তর্জাতিক সুখ দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে কুড়ি মার্চ। নির্বাচন কমিশন কোন রাজ্যে ভোটারদের উপস্থিতি বাড়াতে মিশন চারশো চোদ্দ প্রচার অভিযান শুরু করেছে? সঠিক উত্তর হচ্ছে হিমাচল প্রদেশ। জানুয়ারিতে আট পয়েন্ট সাত টন অধিগ্রহণের পর ভারতীয় রিজার্ভ ব্যাংকের মোট সোনার রিজার্ভ কত? সঠিক উত্তর হচ্ছে আটশো বারো পয়েন্ট তিন টন।
কোন শ্রীলঙ্কার পানীয় ব্র্যান্ডের সাথে রিলায়েন্স কনজিউমার প্রোডাক্টস ভারতে পানীয় সম্প্রসারণের জন্য অংশীদারিত্ব করেছে? সঠিক উত্তর হচ্ছে এলিফ্যান্ট হাউস। ভারতের প্রথম আয়ুর্বেদিক ক্যাফে কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে দিল্লিতে অবস্থিত। টিসিএস এর কত শতাংশ শেয়ার টাটা সন্স ন হাজার তিনশো কোটির বেশি বিক্রি করার ঘোষণা করেছে? সঠিক উত্তর হচ্ছে জিরো পয়েন্ট পঁয়ষট্টি শতাংশ। জাতিসংঘ কবে ফরাসি ভাষা উদ্যান দিবস পালন করে? সঠিক উত্তর হচ্ছে কুড়ি মার্চ। রাশিয়ায় ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে বিনয় কুমারকে। পশ্চিমবঙ্গ পুলিশের নতুন ডাইরেক্টর জেনারেল হলেন কে? সঠিক উত্তর হচ্ছে সঞ্জয় মুখার্জি। ভারতের প্রথম অয়েল প্লাম প্রসেসিং ইউনিট চালু হলো কোথায়? সঠিক উত্তর হচ্ছে অরুণাচল প্রদেশে। সীমা নামে এআই গেমিং এজেন্ট লঞ্চ করলো? সঠিক উত্তর হচ্ছে Google company. Golden Book Award দু হাজার চব্বিশ জিতলেন কোন লেখিকা? সঠিক উত্তর হচ্ছে রাখি কাপুর। কৃষকদের জন্য কৃষক উন্নতি যোজনা লঞ্চ করলো কোন রাজ্য? সঠিক উত্তর হচ্ছে ছত্তিশগড়। কোন দেশের সঙ্গে মিলিটারি এগ্রিমেন্ট বাতিল করলো নাইজার? সঠিক উত্তর হচ্ছে আমেরিকা। ওয়ার্ল্ড স্পিরিচুয়াল ফেস্টিভ্যাল কোথায় অনুষ্ঠিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে হায়দ্রাবাদ। পূর্ব ভারতের প্রথম মধু টেস্টিং ল্যাব কোথায় তৈরি করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে রাঁচিতে। বিশ্বের প্রথম থ্রিডি প্রিন্টেড মসজিদ তৈরি করা হলো কোথায়? সঠিক উত্তর হচ্ছে সৌদি আরব। পোখরাকে পর্যটন রাজধানী ঘোষণা করলো কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে Nepal. Know your candidate app launch করলো কে? সঠিক উত্তর হচ্ছে নির্বাচন কমিশন। ভারতের প্রথম ইনডোর অ্যাথলেটিক এবং অ্যাকুয়াটিক সেন্টার লঞ্চ করা হলো কোথায়? সঠিক উত্তর হচ্ছে উড়িষ্যা।